শুক্রবার রথ, তার আগেই আমাদের জেলা শাসকের পুরোপুরি কড়াকড়ি নির্দেশ। তার কারণ হচ্ছে দীঘাতে উপচে পড়া ভিড়। সেই কারণেই আমাদের জেলা শাসক পূর্ণেন্দু মাঝি একটি বড় সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। যদি কোনো হোটেল কর্তৃপক্ষ আপনাদের কাছ থেকে ভাড়া বেশি নেয়, তার কারণ হচ্ছে দীঘাতে কিছুদিন আগেই যখন আমরা সাধারণ মানুষেরা আসতাম তখন নন এসি রুমের ভাড়া ছিল মাত্র পাঁচশো থেকে হাজার টাকা এবং এসি রুমের ভাড়া ছিল মাত্র পনেরোশো থেকে দু হাজার টাকার ভিতরে কিংবা আড়াই হাজার টাকা। কিন্তু এখন এই মুহূর্তে দীঘাতে উপচে পড়া ভিড়ের কারণেই আমাদের সেই নন এসি রুমগুলোই প্রায় হয়ে গেছে দু হাজার থেকে আড়াই হাজার টাকা এবং এসি রুমগুলো হয়ে গেছে একেবারে সাড়ে তিন হাজার থেকে চার হাজার। তার কারণে জেলা শাসকের পুরোপুরি কড়াকড়ি নির্দেশ, যদি কোনো যে কোনো হোটেলেই যদি আপনাদের কাছে বেশি ভাড়া নেয়, অবশ্যই ওনাদেরকে চার্ট দেওয়া হয়েছে, আপনারা সকলে যাচাই করে নেবেন ওই চার্টটি, যাতে করে পুরো ভাড়া একেবারে পুরো বছরের পুরোপুরি ভাড়া ওতে টাঙানো থাকবে। এবং যদি ওনারা আপনাদের কাছ থেকে বেশি ভাড়া চার্জ করে, অবশ্যই ওনাদের চার্টের নিচে টাঙানো থাকবে জেলা প্রশাসনের হোয়াটসঅ্যাপ নাম্বার, যেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সকলে কল করতে পারবেন এবং হোয়াটসঅ্যাপ করে জানাতে পারবেন যে আপনাদের কাছ থেকে বেশি ভাড়া নেওয়া হয়েছে। কেন প্রচুর মানুষ আসছে, যে কারণের জন্য দীঘাতে ভিড় হচ্ছে, আর সেই কারণেই যদি ওরা ওইটাকে একটা কাজে লাগিয়ে নেয়, আমার মতে ওটা পুরোপুরি বেআইনি কিংবা একেবারেই আমি এটাকে উৎসাহিত বা একেবারেই আমি এর পুরোপুরি বিপরীত বিপরীতেই আমি আছি। যেহেতু আপনারা সকলেই জানেন যে আমি হোটেলে ভিডিও প্রচুর পরিমাণে করি এবং আমার পক্ষেও প্রচুর পরিমাণে কমেন্ট আসে যে দাদা আপনি যে হোটেলটার রেট বলেছিলেন সেই হোটেলটা এখন প্রচুর পরিমাণে দ্বিগুণ রেট। তাই আপনাদেরকে বলবো আপনারা সকলেই চার্ট দেখুন এবং তারপরে বুক করবেন, যাতে করে কোনো কেউ আপনাদের কাছ থেকে এক টাকাও বেশি নিতে না পারে। আমি আপনাদের কাছে সব সময়ের জন্য নিয়ে আসি ছোটোখাটো কোনো ইনফরমেশান, যার সাহায্যে আপনারা একটু হলেও হেল্পফুল পান। আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে চ্যাট করুন এবং ওনাদেরকে জানান যদি আপনাদের কাছ থেকে কোনো হোটেল কোনো হোটেল যদি আপনাদের কাছ থেকে বেশি পয়সা চার্জ করে, আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন যে চার্ট নাম্বারে, যে নাম্বারটা দেওয়া থাকবে ওনাদের কাছ থেকে চার্ট থাকবে, পুরো বছরের চার্ট থাকবে, যার সাহায্যে ওরা একেবারে বেশি ভাড়া নিতে পারবে না। অবশ্যই আপনারা এই কথাটা মাথায় রাখবেন। যেহেতু শুক্রবার রথ, সেই কারণেই দীঘাতে একেবারে উপচে পড়া ভিড়। অবশ্যই আপনারা আসছেন তো, আর আমার চ্যানেল তো অবশ্যই আপনারা হোটেলের ভিডিও পাচ্ছেন এবং অনেক ইনফরমেশন আমি দেওয়ার চেষ্টা করছি এবং দীঘার রথের কেমন প্রস্তুতি চলছে, কি হচ্ছে না হচ্ছে, পুরো ডিটেলসটাই আমি আপনাদের সামনে তুলে ধরবো, যাতে করে আপনারা পুরো দীঘাটাকে অবশ্যই দেখতে পারেন। আমি আপনাদের কাছে বলবো, যারা আপনারা দীঘাতে আসতে পারছেন না, তারা যদি আমাকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অবশ্যই দীঘার জগন্নাথ মন্দিরের প্রতি তথ্য তুলে ধরবো। তার সাথে শঙ্করপুর, তাজপুর, এবং আমাদের উদয়পুর, ঢেউসাগর সব কিছুই আমি আপনাদের সঙ্গে তুলে ধরবো। অবশ্যই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে দীঘাতে হোটেল ভাড়াটা বাড়ার কারণেই আপনার সকলেই ওদের কাছে পুরোপুরি চার্ট থাকবে এবং চার্টে প্রতিটা হোটেলের কেমন ভাড়া।